এখন সুইচ দিয়ে দেখব, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এখন লাইটের সুইচটা দিব, এই দেখতে পাচ্ছেন লাইটটাও জ্বলতেছে। এভাবে আপনারা তৈরি করে নেবেন। এখন চার্জে দিয়ে দেখব চার্জ হয় কিনা। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এভাবে আপনারা তৈরি করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এরকম একটা ব্যাটারি নিয়ে নেবেন, 4 ভোল্টের একটা ব্যাটারি নিয়ে নেবেন। এটা 4 ভোল্ট 5 অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটা অনেকক্ষণ চার্জ থাকবে, অনেকক্ষণ ব্যবহার করতে পারবেন এই ব্যাটারি দিয়ে। আর এই দেখতে পাচ্ছেন একটা 4 ভোল্ট মোটর নিয়ে নেবেন, আর সাথে একটা পাখা নিয়ে নেবেন। আর এই দেখতে পাচ্ছেন একটা 4007 একটা ডায়োড নিয়ে দিবেন, এটা চার্জের কাজে ব্যবহার করব। আর এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করব। এই রেজিস্টারটা আর এই ইন্ডিকেটরটা নিয়ে নেবেন, 1K resistor. আর এই দেখতে পাচ্ছেন একটা 4 ভোল্টের এরকম একটা প্লেট নিয়ে নেবেন। এখন তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে এই দেখতে পাচ্ছেন এই মোটরটা এখানে লাগিয়ে দিব প্রথমে। এই দেখতে পাচ্ছেন গ্লুগান দিয়ে লাগিয়ে দিব প্রথমে, এভাবে লাগিয়ে দিবেন। আর এই দেখতে পাচ্ছেন এখানে প্লেটটা লাগিয়ে দিবেন, এভাবে প্লেটটা লাগিয়ে দিবেন। এখন কানেকশন কিভাবে দিতে হয় আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন মোটরটা এখানে লাগিয়েছি আর সুইচটা এখানে লাগিয়েছি, আর এই দেখতে পাচ্ছেন এখানে প্লেটটা লাগিয়েছি। এখন কানেকশনগুলো কিভাবে দিতে হয় আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই দেখতে পাচ্ছেন এই ডায়োডটা লাগাবো, এই দেখতে পাচ্ছেন এই ডায়োডটা ইনপুটে লাগাবো।
এই দেখতে পাচ্ছেন মোটর কানেকশনগুলো দিয়েছি। আপনারা এইভাবে মোটর কানেকশনটা দিয়ে নেবেন। এখন সুইচ দিয়ে দেখব মোটরটা ঘুরে কিনা। এই দেখতে পাচ্ছেন চলতেছে। এইভাবে আপনারা খুব সহজে কানেকশন দিয়ে নেবেন। এখন এই লাইটের কানেকশনটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন এই তারটা এখন লাগিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন এখন লাইটের সুইচটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন সুইচটা এখানে লাগিয়েছি। এখন সুইচে থেকে আউটপুট যাবে লাইটে। এই দেখতে পাচ্ছেন এই প্রান্ত থেকে লাইটের এই প্রান্তে যাবে। এখন কানেকশনটা দিয়ে নিব।
এই দেখতে পাচ্ছেন সুইচের এই প্রান্তে লাগিয়ে দিব তারটা। এই দেখতে পাচ্ছেন কানেকশনটা দিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে। এখন লাইটের সাথে সাথে মোটরটাও চলবে। এই দেখতে পাচ্ছেন চলতেছে, এই দেখতে পাচ্ছেন চলতেছে। এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন চলতেছে। এখন কিভাবে চার্জ দিবেন আপনাদেরকে দেখাবো। এখন এই দেখতে পাচ্ছেন এরকম একটা কট নিয়ে নেবেন। এখন এখানে বসিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এভাবে ইন্ডিকেটরটা কানেকশন দিয়ে নেবেন। এখন এটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা তৈরি করে নেবেন। এখন চার্জে দিয়ে দেখব চার্জ হয় কিনা। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এভাবে আপনারা তৈরি করে নেবেন। এখন খুলে নিব আগে চার্জার থেকে। এখন সুইচ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন চলতেছে। এখন লাইটের সুইচটা দিব। এই দেখতে পাচ্ছেন লাইটও জ্বলতেছে। এভাবে আপনারা তৈরি করে নেবেন।